আসসালামু আলাইকুম প্রিয় বগুড়াবাসী, আমি বর্তমান রয়েছে আমাদের বগুড়া জেলা সোনাতলা উপজেলার সেই কলেজ হাটে। তো এই কলেজ হাটে গরু বাছুরের দাম কীরকম যাচ্ছে সব কিছু দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তাই আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরিভাবে ভিডিওটা দেখবেন, তাহলে বর্তমান বাছুর গরুর বাজার কীরকম যাচ্ছে সব কিছু বুঝতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল সাইজের সুন্দর সুন্দর কিন্তু বাছুর গরু, দেখেন অনেক সুন্দর সুন্দর, সম্ভবত এগুলো সাইবাল বাছুর। তো ভাই এই বাছুরগুলো কোথা থেকে নিয়ে যাচ্ছে ভাইয়ের কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
বাছুরগুলো কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
ভাই এলে হাটে থেকে কেনা।
মানে আপনি ব্যবসা করেন?
হ্যাঁ।
তো ভাই মূলত ব্যবসা করে। আচ্ছা, এই বাছুর কি জাতের বাছুর, দেশি নাকি ক্রস নাকি দেশি?
ভাই দেশি ভাই।
দেখছেন দেশি বাছুরের চেহারা কীরকম। আমি তো প্রথমে মনে করেছি যে এগুলা সাইবাল গরু, তো আসলে এগুলো সাইবাল গরু না, এগুলো কিন্তু দেশি গরু। তো ভাই কীরকম দাম চাচ্ছেন?
ভাই চাওয়া 62।
প্রিয় দর্শক, ৬২,০০০ টাকা করে চাওয়া হচ্ছে এই বাছুরগুলো। তো কাস্টমার কি দাম দর বলছে?
না ভাই, কেবলে এলাম।
ভাই এখনই আসলো, এজন্য যে কাস্টমার একটু দাম দর বলেনি। তো এখানে আরেকটা চাচাকে দেখতে পাচ্ছি, তিনিও গরু নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর।
47।
তো এখানে কিন্তু দাম হচ্ছে।
তা করবো না বা, আমার কেনা জিনিস। কোন কোন
প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু বাছুরের দাম দর বলতেছে। তো দেখেন বাছুরগুলো কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, দেখছেন বাছুর কিন্তু খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। তো চাচার কাছ থেকে জানবো চাচা কোথা থেকে গরু গরু নিয়ে যাচ্ছে এবং কীরকম দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো বাবা।
কোথা থেকে গরু গরু নিয়ে যাচ্ছেন?
এলে গ্রামের থেকে আনছি, হাটের আছে।
মানে গ্রাম থেকে কিনে ব্যবসা করেন আপনি?
হ্যাঁ।
তো কীরকম দাম চাচ্ছেন?
সবা 47 48 করে।
47 48। আচ্ছা, এগুলো দামড়া নাকি বগন?
আরে বাছুর।
আরে বাছুর। তো প্রিয় দর্শক, অনেক সুন্দর কিন্তু সাহিবাল আরে বাছুর দেখা যাচ্ছে, দেখেন অনেক সুন্দর সাইজ। তো এই হাটে কিন্তু আরও অসংখ্য কিন্তু বাছুর রয়েছে, তো সেগুলো বাছুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছি চাচা অনেক সুন্দর একটা বাছুর নিয়ে যাচ্ছে, অরিজিনাল সাহিবাল বাছুর, দেখেন অনেক সুন্দর দেখতে। তো চাচা এই বাছুরটা কোথা থেকে নিয়ে যাচ্ছে চাচার থেকে একটু জানবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আসি বাবা, ভালোই আছি বাবা।
তো এই বাছুর কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
বহু দূর থেকে আনছি বাবা, আমরা ব্যবসা করি।
ব্যবসা করেন? তো চাচাও ব্যবসা করে। তো এই বাছুরটার দাম কীরকম যাচ্ছেন?
50 পার হবে বাবা।
50 পাঁচ দাম চাওয়া।
হ্যাঁ,
তো কাস্টমার কি দাম দর বলছে?
বলছে 48।
কত বলতেছে? মানে যা যেরকম আইডিয়া সেরকম আইডিয়া।
সেরকম এটা করছে। হ্যাঁ,
তো আপনার মধ্যে কি বোঝা যায় এই হাটে কি রকম গরু ওঠে?
বাজারে আর মূল্য বোধ হয় 52 দাম হবে। 52।
মানে আপনার আইডিয়াতে যে 52 হতে পারে।
হ্যাঁ, এই আইডিয়া।
প্রিয় দর্শক, অনেক সুন্দর কিন্তু বাছুর। তো এখানে আরো আরেকটা বাছুর দেখতে পাচ্ছি, দেখেন সব কিন্তু সুন্দর সুন্দর সাইবাল বাছুর আমি বেশি দেখতে পাচ্ছি এই হাটে। তো ভাইয়ের কাছ থেকে একটু জানবো ভাই কোথা থেকে এই বাছুরগুলো ক্রয় করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
তো এই বাছুরগুলো কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
তাহলে 5 জিবি হাটের।
মানে আপনি ব্যবসা করেন?
হুম।
তো বাছুরগুলোর দাম কীরকম চাচ্ছেন ভাই?
দাম চাওয়া 110।
মানে জোড়া, প্রিয় দর্শক, এই বাছুর জোড়ার দাম চাওয়া হচ্ছে কিন্তু 1,10,000 টাকা। কেউ কি দাম দর বলছে?
না, দাম দর করেইনি, কেবলি আনু।
তো চাচা এখনই আসলো, কেউ দাম দর বলেনি। তো আপনারা কিন্তু আসে এই ধরনের গরু কিন্তু ক্রয় করতে পারবেন এই শহীদ আহমেদ কলেজ মাঠে আসলে কিন্তু। তো এখানে আরও কিন্তু অসংখ্য বাছুর রয়েছে দেখেন। তো এখানে একটা অনেক সুন্দর একটা সাইজের বাছুর দেখতে পাচ্ছি। তো চাচার কাছ থেকে একটু জানবো এই বাছুরের দাম কীরকম যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই বাছুরটা কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
বাছুর আনছি আমার সোনাতলা থেকে।
সোনাতলা থেকে। তো এটা কি দাঁতিন না অদাঁতিল?
অদাঁতি।
অদাঁতিল। তো কী রকম দাম যাচ্ছেন?
দাম যাচ্ছে 65।
65,000। তো কেউ কি দাম দর বলছে?
বলছে 52।
প্রিয় দর্শক, এই বাছুরটার দাম কিন্তু 55,000, 65,000 টাকা কিন্তু চাওয়া হচ্ছে। তো 52 পর্যন্ত কিন্তু অলরেডি দাম হয়েছে। তো আরও কিন্তু অসংখ্য বাছুর রয়েছে, তো সেগুলো দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু শুধু দেশি বাছুর না, বিদেশি বাছুরও রয়েছে। তো বিদেশি বাছুর আপনাদেরকে একটু দেখাবো। এখানে দেখেন, এই তো অরিজিনাল কিন্তু এগুলো বিদেশি বাছুর। এই বিদেশি বাছুর কিন্তু আপনারা পাবেন এই কলেজ হাটে এসে, কলেজ হাটে আসলে। তো চাচার কাছ থেকে একটু জানবো, চাচা এই বাছুরটা কত দূর থেকে নিয়ে যাচ্ছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে।
তো এই বাছুরটা কোথা থেকে নিয়ে যাচ্ছেন?
এটা কলেজ থেকে,
মানে এখানকারই?
এখানকারই।
তো আপনি ব্যবসা করেন নাকি?
ব্যবসা করি।
তো এই বাছুরটার দাম কীরকম যাচ্ছে?
চাওয়া 85,000।
তো প্রিয় দর্শক, এই সুন্দর বিদেশি গরু বাছুর কিন্তু অরিজিনাল কিন্তু বাছুর, বিদেশি বাছুর। তো এই বাছুরের দাম চাওয়া হচ্ছে ৮৫,০০০ টাকা। তো কেউ দাম দর বলছে?
বলেছে ৭৫,০০০।
তো প্রিয় দর্শক, অলরেডি কিন্তু ৭৫,০০০ টাকা কিন্তু দাম দর বলতেছে। তো এখানে কিন্তু আরেকটা কিন্তু বাছুর দেখতে পাচ্ছি, বিশাল সাইজের একটা বাছুর। তো এটার দাম কীরকম যাচ্ছে চাচার কাছ থেকে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
তো এই বাছুরের দাম কত কত টাকা যাচ্ছে?
চাচ্ছি ৯০,০০০।
প্রিয় দর্শক, এই বাছুরের দাম চাওয়া হচ্ছে কিন্তু ৯০,০০০ টাকা। তো কেউ কি দাম দর বলছে?
দামদার বলে ৭৫-৭৬।
৭৫-৭৬। প্রিয় দর্শক, এই গরুর দাম কিন্তু ৭৫-৭৬ হাজার টাকা বলতেছে। তো আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দেবেন। পরবর্তীতে আপনাদের কাছে যেন অনেক তাড়াতাড়ি করে ভিডিও পৌঁছে দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।